কল্পনা করুন, রাতের আকাশ দেখতে দেখতে হঠাৎ আপনার চোখের সামনে মহাকাশ থেকে আছড়ে পড়ল এক বিশাল এলিয়েন স্পেসশিপ। আপনার প্রিয় শহরটা মুহূর্তেই বদলে গেল এক যুদ্ধক্ষেত্রে। কিন্তু কি হবে যদি আপনি জানতে পারেন যে এলিয়েনদের আমরা দানব ভাবছি, তারা আসলে আমাদের চেয়েও অনেক বেশি মানবিক? আর পৃথিবীর এক সাধারণ মেয়ে যখন সেই এলিয়েনের প্রেমে পড়ে যায়, তখন শুরু হয় এক অসম লড়াই, মানুষ বনাম এলিয়েন। আজ আমি আপনাদের শোনাব রাশিয়ার সেই বিখ্যাত সায়েন্স ফিকশন মুভি অ্যাট্রাকশনের রোমাঞ্চকর কাহিনী, যেখানে ভালোবাসা আর ঘৃণা, টেকনোলজি আর ইমোশন সবই মিলেমিশে একাকার হয়ে গেছে। জুলিয়ার জীবনের সেই এক ভুল সিদ্ধান্ত কীভাবে পুরো পৃথিবীর ভাগ্য বদলে দিল, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভিটি শুরু হয় এবং দেখা যায় যে উল্কাপাতের খবর সব জায়গায় ছড়িয়ে পড়েছিল। এখানেই আমরা একটি মেয়ে জুলিয়া এবং তার বান্ধবীকে দেখি। তারা দুজনেই ক্লাসরুমে ছিল। জুলিয়ার ছেলে বন্ধুর নাম ছিল আর্তিয়ম। জুলিয়ার বাবা একজন কর্নেল ছিলেন এবং তিনি আর্তিয়মকে একদমই পছন্দ করতেন না। এখন জুলিয়া এবং তার বান্ধবীর পরিকল্পনা ছিল উল্কা বৃষ্টি দেখার। তখনই সেই জায়গায় আর্তিয়মও চলে আসে। এবার জুলিয়ার বান্ধবী তাদের দুজনকে নিজের রুমের চাবি দিয়ে দেয়। আমরা দেখতে পাই যে পুরো শহরে উল্কা বৃষ্টির মতো আগুনের গোলার বৃষ্টি হচ্ছে, কিন্তু সেই উল্কা বৃষ্টির সাথে সাথে একটি খুব অদ্ভুত ধরনের জিনিস পৃথিবীর দিকে এগিয়ে আসছিল এবং এই জিনিসটি রাশিয়ার আশেপাশে ছিল। এখন রাশিয়ান কমান্ডার সেই জিনিসটিকে ধ্বংস করার অর্ডার দিয়ে দেন। এই অবজেক্টটি কোনো সাধারণ বিমান ছিল না, বরং এটি ছিল একটি এলিয়েন স্পেসশিপ। এখন যেমনই সেই এলিয়েন স্পেসশিপটিকে আঘাত করা হয়, অমনি সেটি বিকল হয়ে যায়। সেই বিকল হয়ে যাওয়া এলিয়েন স্পেসশিপটি শহরের দিকে যেতে শুরু করে এবং এসব দেখে শহরের সব মানুষ অনেক বেশি ভয় পেয়ে যায় এবং এদিক ওদিক দৌড়াতে থাকে। অন্যদিকে রাশিয়ান কমান্ডারদের লোকজন তার উপর বারবার আক্রমণ করছিল, যার ফলে সেই স্পেসশিপটি আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়। সেই স্পেসশিপটি আশেপাশের বিল্ডিংগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে এগিয়ে যেতে থাকে এবং এই বিল্ডিংগুলোর মধ্যে জুলিয়ার বান্ধবীর বিল্ডিংটিও ভেঙে পড়ে। জুলিয়ার বান্ধবী তখন ছাদের ওপরই ছিল, তাই তার মৃত্যু হয়। জুলিয়াও তখন নিচে পড়ে যাচ্ছিল, কিন্তু তখনই আর্তিয়ম তাকে ধরে ওপরে টেনে নেয়। দেখতে দেখতে এই এলিয়েন স্পেসশিপটি বিধ্বস্ত হয়। এখন এই দুর্ঘটনার কারণে শহরে অনেক মানুষ মারা গিয়েছিল। সবার এমন মনে হচ্ছিল যে সম্ভবত তাদের ওপর কোনো হামলা হচ্ছে। মানুষকে রক্ষা করার জন্য মিলিটারির লোকজন চলে আসে। তখনই আমরা জুলিয়ার বাবাকে দেখি, তিনি তার ট্রান্সলেটরকে নিয়ে তারা স্পেসশিপের কাছে যান। তখনই সেখানে একজন এলিয়েন বাইরে আসে, কিন্তু সে কারও উপর আক্রমণ করে না, তাই অন্য টিমও তার উপর আক্রমণ করে না। এখন এলিয়েন টেলিপ্যাথির মাধ্যমে ট্রান্সলেটরকে নিজের কথা জানায়। সে তাদের বলে যে উল্কাপাতের কারণে তাদের স্পেসশিপ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং রাশিয়ান এয়ারফোর্সের আক্রমণের কারণে তাদের স্পেসশিপ বিকল হয়ে যায়, যার ফলে তারা এখানে ক্র্যাশ ল্যান্ড করেছে।
পৃথিবীতে বসবাসকারী মানুষদের ক্ষতি করার কোনো উদ্দেশ্য তাদের ছিল না এবং অল্প কয়েকদিনের মধ্যেই তারা স্পেসশিপ ঠিক করে ফেলবে এবং এখান থেকে চলে যাবে। এরপর কনফারেন্সে কর্নেল সবাইকে এই গুরুত্বপূর্ণ কথাটিই জানান যে ওই এলিয়েনরা আমাদের ওপর আক্রমণ করতে আসেনি, বরং আমাদের নিজেদের ভুলের কারণে তারা এখানে ক্র্যাশ ল্যান্ড করেছে। তাই তারা এটি সিদ্ধান্ত নেয় যে এলিয়েনদের কিছুটা সময় দেওয়া হবে, যাতে তারা নিজেদের স্পেসশিপ ঠিক করে নিতে পারে এবং নিজেরা এখান থেকে চলে যায়। এরপর জুলিয়ার বাবা তাকে হাসপাতাল থেকে নিতে যান এবং আরটিএমের সাথে দেখে তাকে অনেক বেশি বকাঝকা করেন ও জুলিয়াকে বাড়ি নিয়ে যান। এখন যেহেতু এই দুর্ঘটনায় জুলিয়া নিজের বান্ধবীকে হারিয়েছিল এবং তার এলিয়েনদের ওপর অনেক বেশি রাগ ছিল, তাই সে লুকিয়ে তার বাবার বন্দুক চুরি করে নেয়। তখন জুলিয়া এবং আর্টিয়মের গ্যাং মিলে এলিয়েনকে মারার পরিকল্পনা করে। যেহেতু আর্টিয়ম কোনো গ্যাং লিডারের চেয়ে কম ছিল না, তাই আর্টিয়ম এবং তার গ্যাংয়ের লোকজন এই বিষয়ে রাজি হয়ে যায়। এবার এই লোকেরা রাতে লুকিয়ে জুলিয়ার বান্ধবীর বিল্ডিংয়ের কাছে যায়, কারণ ওই বিল্ডিংয়ের আশেপাশেই এলিয়েন স্পেসশিপটি ছিল। বিল্ডিংয়ের কাছে তারা এলিয়েনদের একটি ডিভাইস দেখতে পায়। আমাদের এই ছোট চ্যানেলটিকে বড় করে তুলতে আপনাদের সাপোর্ট খুব প্রয়োজন, তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমনই সব ইন্টারেস্টিং মুভি কাহিনী সবার আগে বাংলায় দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। অন্যদিকে জুলিয়া তার বান্ধবীর রুমে যায়। সে অনেকক্ষণ বান্ধবীর ছবি দেখে এবং তাকে মনে করে খুব বেশি কাঁদতে থাকে। তখনই সেখানে একজন এলিয়েন চলে আসে। এখন জুলিয়া সেই এলিয়েনকে দেখে অনেক ভয় পেয়ে যায় আর চিৎকার করতে থাকে আর সাথে সাথেই তার উপর গুলি চালিয়ে দেয়। কিন্তু এই সময়ে জুলিয়ার ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং সে নিচে পড়ে যেতে থাকে। কিন্তু সেই এলিয়েন জুলিয়াকে নিচে পড়তে দেয় না, সে তাকে বাঁচিয়ে নেয়। জুলিয়ার চিৎকার শুনে আর্টিয়ম এবং তার সব সাথীরা সেখানে চলে আসে এবং ওই এলিয়েনকে মারতে শুরু করে, যার ফলে সেই এলিয়েন বিল্ডিং থেকে নিচে পড়ে যায়। সবাই যখন নিচে আসে তখন তারা এখানে এসে এলিয়েনের একটি স্যুট পায়। সেই স্যুটটি বেশ শক্ত এবং অদ্ভুত এক ধাতু দিয়ে তৈরি ছিল, আর স্যুটের ভেতরে যে আসল এলিয়েন ছিল সে সেখান থেকে নিখোঁজ ছিল। এখন এই গোলমালের কারণে সেখানে মিলিটারি চলে আসে এবং এই লোকেরা ওই এলিয়েনকে তারা স্যুটের অংশটি নিয়ে সেখান থেকে চলে যায় এবং যখন সেখানে আর্মি আসে তখন তারা ওই এলিয়েন ডিভাইসটি পেয়ে যায় এবং সেটিকে তাদের ল্যাবে নিয়ে যায়। জুলিয়া এই কথাটি ভাবে যে সেখানে সে অবশ্যই কিছু না কিছু পাবে। তারপর সে পরের দিন সকালে ওই এলিয়েনের খোঁজে সেই বিল্ডিংয়ে চলে যায়। সেখানে গিয়ে সে কিছু রক্তের দাগ দেখতে পায়। সেই রক্তের দাগ অনুসরণ করে সে মাঝপথে একজন মানুষকে দেখতে পায় যে বেশ আহত ছিল। জুলিয়া বুঝতে পারে যে এটাই সেই এলিয়েন। এখন সে ওই এলিয়েনকে নিজের গাড়িতে তুলে নেয় এবং নিজের এক বন্ধুর সাহায্যে তাকে নিজের বাড়িতে নিয়ে আসে। এখন এলিয়েনকে দেখতে একদম মানুষের মতোই লাগছিল, তাই কারো মনেই এই বিষয়ে সন্দেহ হয় না যে সে একজন এলিয়েন।
জুলিয়া ওই এলিয়েনকে নিজের বিছানায় শুইয়ে দেয়। যখন জুলিয়া তার শরীর পরীক্ষা করছিল, তখন এলিয়েন হঠাৎ জুলিয়ার হাত ধরে ফেলে এবং নিজের কিছু শক্তি তার মধ্যে ট্রান্সফার করে, যার ফলে জুলিয়ার হাতের ওপর একটি ব্রেসলেট তৈরি হয়ে যায়। এরপর জুলিয়া যখন ঘরে এসে গোসল করে, তখন সে ওই ব্রেসলেটের গুণাগুণ বুঝতে পারে। সেই ব্রেসলেটটি পানি নিয়ন্ত্রণ করতে পারত। অন্যদিকে ল্যাবে ওই ডিভাইসের উপর গবেষণা চলছিল, কিন্তু বিজ্ঞানীরা কিছুই বুঝতে পারছিলেন না। যখন তারা পানি নিতে চাইলেন, তখন লক্ষ্য করলেন যে পানির মধ্যে এক বিশেষ ধরনের তরঙ্গ বা ওয়েভস সৃষ্টি হচ্ছে। শুধু তাই নয়, একজন বিজ্ঞানী পরের দিন এটি লক্ষ্য করেন যে শহরের একটি খাল পুরোপুরি শুকিয়ে গেছে। তখনই একটি জরুরি কনফারেন্স ডাকা হয় এবং তিনি সবাইকে নিজের ধারণাটি জানান। তিনি বলেন যে যেমন মানুষের শরীরের কোষ পুনরায় তৈরি করার জন্য পানি প্রয়োজন, তেমনি সম্ভবত এলিয়েনরা তাদের স্পেসশিপ ঠিক করার জন্য পুরো শহরের পানি টেনে নিচ্ছে, যার ফলে শীঘ্রই মানুষের কাছে খাওয়ার পানি থাকবে না। এদিকে জুলিয়া এলিয়েনটি সুস্থ হওয়ার পর তাকে নিজের গ্যারেজে নিয়ে যায়। এলিয়েন দেখতে একদম একটি মানুষের ছেলের মতো লাগছিল এবং এলিয়েন খুব দ্রুত মানুষের ভাষা শিখে ফেলে। এলিয়েন জুলিয়াকে জানায় যে তার নাম হল হ্যাকন। সে এও জানায় যে এখান থেকে বের হওয়ার জন্য তার ওই ডিভাইসটি প্রয়োজন, আর যদি সে ওই ডিভাইসটি না পায় তবে সে কখনোই নিজের গ্রহে ফিরতে পারবে না। হ্যাকন এখন সেই ডিভাইসের কথা বলছিল যা মিলিটারির কাছে ছিল, কিন্তু জুলিয়া তাকে সাহায্য করতে মানা করে দেয় এবং তাকে নিজের বাড়ি থেকে বের করে দেয়। হ্যাকন সেখান থেকে চলে যাচ্ছিল, তখনই রাস্তায় পুলিশ তাকে ভবঘুরে ভেবে ধরে ফেলে, কিন্তু জুলিয়া পুলিশকে কিছুই বলতে পারে না এবং পুলিশ হ্যাকনকে নিজেদের সাথে নিয়ে যায়। অন্যদিকে আরটিএম এবং তার সাথীরা সেই মেটাল স্যুটটি ভাঙার চেষ্টা করছিল, কিন্তু সেটি এতটাই শক্ত ছিল যে তার কিছুই হচ্ছিল না। তখনই হাসাহাসি করতে করতে আরটিএমের এক বন্ধু ওই স্যুটের ভেতর নিজের হাত ঢুকিয়ে দেয় এবং এলিয়েনের নকল করতে থাকে। অমনি সেই মেটাল স্যুটটি সক্রিয় বা অ্যাক্টিভেট হয়ে যায় এবং সেটি তার শরীরের সাথে জোড়া লাগতে শুরু করে, কিন্তু অনেক চেষ্টার পর তারা তার হাত আলাদা করতে সক্ষম হয়। সব দেখার পর আরটিএমের বন্ধু এ বিষয়ে রাগ করে এবং তাকে বলে যে তুমি নিজের ঘরে এটা কোথায় রেখেছ। এখন আরটিএম এবং তার অন্য সাথীরাও টেনশনে পড়ে যায়। তারা এখন ভাবছে যে মেটাল স্যুট আর না জানি কি কি করতে পারে। আরটিএম তার অন্য বন্ধুদের বলে যে আমাদের এই মেটাল স্যুটটি আর্মির হাতে তুলে দেওয়া উচিত। অন্যদিকে শহরে পানি না থাকার কারণে মানুষ অনেক বেশি ক্ষুব্ধ ছিল এবং সবাই প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমে আসে। এখন আরটিএম ওই মেটাল স্যুট সম্পর্কে জানানোর জন্য আর্মির কাছে যায়। তখনই সেখানে মানুষের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায় এবং পুলিশ আরটিএমকে ধরে নিয়ে যায়, কারণ সেখানে জুলিয়ার বাবা এসেছিলেন, যিনি আরটিএমকে একদমই পছন্দ করতেন না। এবার জুলিয়া হ্যাকনকে ছাড়িয়ে নেওয়ার জন্য পুলিশ স্টেশনে আসে। সেখানে সে আরটিএমকেও দেখে।
জুলিয়া আরটিএমের সাথে কথা বলার জন্য তার কাছে যায়, কিন্তু পুলিশ আরটিএমকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায় এবং জুলিয়া হ্যাকনকে ছাড়িয়ে নিয়ে আসে এই বলে যে সে তার বন্ধু। জুলিয়া হ্যাকনকে কিছু আদব কায়দাও শেখায়, যাতে মানুষের মনে সন্দেহ না হয় যে সে একজন এলিয়েন। এসবের মাঝেই জুলিয়া আর হ্যাকনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। জুলিয়া এখন সিদ্ধান্ত নেয় যে সে হ্যাকনকে সাহায্য করবে এবং সে এটিও জানত যে হ্যাকনের যে ডিভাইসটি প্রয়োজন সেটি ল্যাবের ভেতরে আছে। এরপর জুলিয়া হ্যাকনকে নিয়ে তার বাবার সাথে দেখা করতে যায়। এখন জুলিয়া মিথ্যে মিথ্যে তার বাবাকে বলে যে সে অন্তঃসত্ত্বা, যার ফলে জুলিয়ার বাবা তাকে অনেক বেশি বকাঝকা করছিলেন। জুলিয়া আসলে এটি কেবল তার বাবাকে ব্যস্ত রাখার জন্য করেছিল এবং সে লুকিয়ে তার বাবার পাসওয়ার্ড চুরি করে নেয়। সে তার বাবার পাস হ্যাকনকে দিয়ে দেয়। এখন হ্যাকন লুকিয়ে সেই পাস দিয়ে ল্যাবে চলে যায় এবং সে ডাক্তারের স্যুট পরে ল্যাবের ভেতর ঢুকে পড়ে। সেখানে সে নিজের শক্তি দিয়ে ওই ভয়েস লকটি ওপেন করে ফেলে এবং ভেতরে যে ডিভাইসটি ছিল সেটি সে নিয়ে নেয়। বাকি বিজ্ঞানীরা এটি দেখে অনেক বেশি অবাক হয়ে যান এবং অ্যালার্ম বাজিয়ে দেন। ততক্ষণে হ্যাকন সেখান থেকে বেরিয়ে জুলিয়ার কাছে চলে আসে। জুলিয়ার বাবা, যিনি তার পেছনেই আসার কথা ছিল, তিনি জুলিয়া এবং তার বন্ধুকে একটি গাড়িতে বসিয়ে সেই জায়গা থেকে বের করে নিয়ে যান। এখন হ্যাকন তার ডিভাইসটি পেয়ে গিয়েছিল এবং সে তার গ্রহে ফিরে যাওয়ার জন্য তৈরি ছিল, কিন্তু জুলিয়া তাকে মানা করে এবং বলে যে তুমি রাতে যেও, এখন ওখানে মিলিটারির লোকজন থাকবে, আর তুমি যদি এখন ওই জায়গায় যাও তবে আর্মির লোকজন তোমাকে ধরে ফেলবে। এবার জুলিয়া হ্যাকনকে নিজের বাড়িতে নিয়ে আসে। অন্যদিকে কর্নেল এই বিষয়টি বুঝে গিয়েছিলেন যে এলিয়েন আর কেউ নয়, বরং হ্যাকন, অর্থাৎ তার মেয়ের সাথে যে বন্ধুটি আছে সেই এলিয়েন। তাই এখন তিনি ক্যামেরার ফুটেজ চেক করতে বলেন এবং হ্যাকনকে অ্যারেস্ট করার অর্ডার দেওয়া হয়। এরপর কর্নেল বাড়ির দিকে রওনা হন। যখন জুলিয়া এই বিষয়টি জানতে পারে তখন সে হ্যাকেনকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং তারা সোজা জুলিয়ার এক সহপাঠী ক্লাসমেটের বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। এরপর জুলিয়া হ্যাকেনকে এক নির্জন স্থানে নিয়ে যায়, কারণ হ্যাকেনের জন্য জুলিয়ার চেয়ে বেশি নিরাপদ আর কেউ ছিল না। এখানে হ্যাকেন তার শক্তি ব্যবহার করে এবং জুলিয়াকে নিজের দুনিয়ায় নিয়ে যায়, অর্থাৎ সে জুলিয়াকে নিজের গ্রহে নিয়ে যায়, যা ছিল অত্যন্ত সুন্দর একটি জায়গা। হ্যাকেন জুলিয়াকে বলে যে মানুষের কাছে এটি দেখানো নিষেধ, কিন্তু তুমি স্পেশাল। সে আরও জানায় যে যদি কোনো মানুষ এই গ্রহে জোর করে আসার চেষ্টা করে তবে এখানকার এলিয়েনরা সেই মানুষকে ধ্বংস করে দেবে, যাতে আমাদের টেকনোলজি সম্পর্কে অন্য কোনো মানুষ জানতে না পারে। এসবের মাঝে হ্যাকেন আর জুলিয়ার মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা তৈরি হয়। তখনই সেখানে আরটিএমের বন্ধু তাদের দুজনকে দেখে ফেলে এবং সে আরটিএমকে জানিয়ে দেয় যে জুলিয়া অন্য একটি ছেলের সাথে আছে। এরপর রাত হয়ে যায় এবং হ্যাকেনের ফিরে যাওয়ার সময় চলে আসে। হ্যাকেন জুলিয়াকে নিয়ে নিজের স্পেসশিপের কাছে চলে যায়। হ্যাকেন জুলিয়াকে একটি বিদায়ী চুমু দেয়। এরপর আরটিএম রাগে জুলিয়াকে কল করে এবং সে জুলিয়াকে দেখা করার জন্য ডাকে। জুলিয়া তাকে বলে যে আমি অন্য কাউকে পছন্দ করি এবং তোমার সাথে দেখা করার ব্যাপারে আমার বিন্দুমাত্র আগ্রহ নেই। আসলে আরটিএম এবং তার সাথীরা ওখানেই উৎপেতে ছিল। তারা হ্যাকেনকে ধরে ফেলে এবং তাকে অনেক বেশি মারধর করে। আরটিএম জুলিয়াকেও মারে। এটি দেখে হ্যাকেন অনেক বেশি রেগে যায় এবং সেখানে থাকা সব মানুষকে মারতে শুরু করে। তখনই তাদের মধ্যে একজন ওই ডিভাইসটি পেয়ে যায় যা হ্যাকেনের ছিল। এখন তারা এই বিষয়টি নিশ্চিতভাবে জেনে যায় যে হ্যাকেনই এলিয়েন। এবার আরটিএম হ্যাকেনকে মারতে যায়, কিন্তু সেই গুলি তার নিজের বন্ধুর গায়ে লেগে যায় এবং সে মারা যায়। এই হাঙ্গামার কারণে সেখানে পুলিশ চলে আসে। এটি দেখে আরটিএম এবং তার সাথীরা সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু পুলিশ হ্যাকেনকে ধরে ফেলে। এবার আরটিএম ইন্টারনেটে নিউজ ছড়িয়ে দেয় যে এলিয়েন আমার বন্ধুকে মেরে ফেলেছে এবং সব মানুষকে এলিয়েনের বিরুদ্ধে খেপিয়ে তুলতে শুরু করে। সে সবাইকে এলিয়েন স্পেসশিপে হামলা করার জন্য উস্কানি দেয়। যখন সব মানুষ এলিয়েন স্পেসশিপে আক্রমণ করার জন্য এগিয়ে যায়, তখন স্পেসশিপের দরজা খুলে যায় এবং এলিয়েনরা বাইরে আসে। তাদের এবং মানুষদের মধ্যে যুদ্ধ শুরু হয়। যখন আরটিএম এসব দেখে, তখন সে ওই মেটাল স্যুটটি পরে নেয় এবং তাদের পিছু ধাওয়া শুরু করে। সেখানে আরটিএম এবং হ্যাকেনের লড়াই হয়। হ্যাকেন এলিয়েন হওয়া সত্ত্বেও আরটিএমের কাছে হেরে যায়। তখনই আরটিএম ওই এলিয়েন স্যুট থেকে বাইরে আসে এবং হ্যাকেনের ওপর গুলি চালাতে শুরু করে। এই সব কিছুর মাঝে জুলিয়া এবং হ্যাকেন অনেক বেশি আহত হয়। কর্নেল দেখেন যে তার মেয়ে অনেক বেশি জখম হয়েছে। অন্যদিকে আর্মি আরটিএমকে আটক করে ফেলে। স্পেসশিপের ভেতরে থাকা এলিয়েনরা জুলিয়া এবং হ্যাকেন দুজনকে নিয়ে যায়। তারা জুলিয়া এবং হ্যাকেনকে আলাদা আলাদা কক্ষে রাখে। তাদের উন্নত টেকনোলজির কারণে জুলিয়া দ্রুত সুস্থ হয়ে যায়, কিন্তু হ্যাকেনের সুস্থ হতে সময়ের প্রয়োজন ছিল। এলিয়েনদের স্পেসশিপ এখন পুরোপুরি মেরামত হয়ে গিয়েছিল। জুলিয়া এবং তার বাবা দুজনেই স্পেসশিপ থেকে বাইরে চলে আসেন এবং এলিয়েন স্পেসশিপ পৃথিবী ছেড়ে চলে যায়। জুলিয়া হ্যাকেনের স্মৃতি মনে করেই নিজের সময় কাটাতে থাকে এবং এরই সাথে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। এই মুভিটি আমাদের শেখায় যে সত্যিকারের দানব বা শত্রু বাইরে থেকে আসা এলিয়েনরা নয়, বরং মানুষের মনের ভেতরে থাকা অন্ধ ঘৃণা, হিংসা আর না বুঝে কোনো কিছুর বিরোধিতা করাই হলো আসল শত্রু। মানুষ অনেক সময় নিজের ইগো বা ব্যক্তিগত ক্ষোভের কারণে পুরো সমাজকে ভুল পথে পরিচালিত করে, যেমনটা আরটিএম করেছিল। অন্যদিকে হ্যাকেন এলিয়েন হয়েও ভালোবাসার জন্য ত্যাগ স্বীকার করে প্রমাণ করেছে যে জাত, ধর্ম বা গ্রহ যাই হোক না কেন, পরোপকার আর ভালোবাসাই হল মহাবিশ্বের শ্রেষ্ঠ ভাষা। তাই কোনো কিছুকে বিচার করার আগে সত্য জানা এবং অন্ধবিশ্বাসের বদলে মানবিক হওয়া সবচেয়ে জরুরি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।